বেলা চান টান করে উঠলাম, এবার শোবো গিয়ে। তো ভাবছি কিছু কথা বলে শুই, কারণ কাল সকালে তো টাইম হবে না। জলন আজকে এসছিলই তো ভিডিওতে ওই করতে, মানে লাইভে যে কন্টেন্ট দেবে, ও জানে যে বহুদিন ও আউট অফ মার্কেট। একবার রেগে গেছিল, ওই সেন্টার টেবিলের কাছটা ঝাড় দিতে দিতে বলছিল বড় চ্যানেল ঝগড়া দেখাচ্ছে আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের নিয়ে নাচছে, মানে ওকে কেউ চর্চায় রাখছে না। তো সুযোগের সদ্ব্যবহার করতে ও চলে এসছে। ও জানে এরম একটা লাইভ করবে আর ওর লাইভ থেকে দু তিনটে কন্টেন্ট হয়ে যাবে, বুঝতে পারছো তো? এক নম্বর। দু নম্বর ইয়েটা হচ্ছে গুপ্তিকে কি দিল গো, ওই ঘা পেছনে ক্যাঁত, ঘা পেছনে ক্যাঁত ক্যাঁত ক্যাঁত, আমার ভারী মজা লেগেছে। তো গুপ্তি ঠিক এইটাই করছিল, ঠিক ধরেছে। অ্যাকচুয়ালি জ্বলন হচ্ছে খিলাড়ি, ফোকলা তো সাইকো মাতাল, ও কিচ্ছু করতে পারলো না, কিছু ছেড়তে পারলো না। আর একটা জিনিস তোমরা ভেবে জেনে রেখো, ফোকলা কিন্তু কোথাও যায়নি, ওটা ওর চালের মধ্যে হাতটা যেটা, ওই যে কাটাটা, ওটা কিন্তু গুগলে ফটো টটো পাওয়া যায় ওই রকম, বুঝতে পারছো তো? পার্টিকুলার যাদের পুষে রেখেছে তাদের দিয়ে প্রথমে ছাড়িয়ে দিলে তাদের কাছে পিকটা ছেড়ে দেবে, বুঝতে পারছো তো? দ্বিতীয় কথা, একজন ছাড়লেই সবাই ছাড়তে শুরু করবে। যেমন ওই খবরটা আমি পাওয়ার পরও প্রথমে কিছু বলিনি যে দেখি ওয়াইটিতে কথাটা আসে কিনা। তারপর যখন আমার কমেন্ট বক্স পর্যন্ত পৌঁছে গেল, বললো অমুকে অমুকে করেছে ভিডিও, তুমি বলতে পারো এবার, তখন আমি ভাবলাম যে না রে বাবা এবার বলি, বুঝতে পারছো? কারণ এইসব জিনিস রিস্কি তো। তো যাই হোক, ফোকলা এবার কি করবে, ফ্রন্টে আসবে না, নিজের ইয়েতে আসবে না, চ্যানেলে আসবে না, কিন্তু তথ্য দিয়ে যাবে, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা দুপক্ষে খেলবে ধরে রেখেছিল, বুঝতে পারছো? ফোকলার থেকে তথ্য নেবে, আবার টিনার থেকে তথ্য নেবে, টিনাকে বেচবেও, রেকর্ড ফেকর্ড করে টিনাকে বেচবেও, আবার ফোকলার থেকে তথ্য নিয়ে টিনাকে নেগেটিভ করবে, পজিটিভ করবে, এরকম দোলা চলে, টিনাকেও বেচবে, ফোকলাকেও বেচবে, বেশ কাড়ি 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 ভিউ, ইজি কন্টেন্ট বেরিয়ে যাবে। কিন্তু আমি যেটা দর্শকদের কমেন্ট থেকে জানতে পারছি, টিনা বোধহয় এক একজনকে ব্লক করে দিয়েছে। এতদিনে মেয়েটার টনক নড়েছে। আহা, টিনা যদি জলনের মতো করতে পারতো গো। গুপ্তি বুড়ি ঠিক এই তালে ছিল, অনেক দিন ধরে পা চাটছে। একটা ভিডিও করেছিল টাই ট্যাগ দিয়ে, মানে থাম্বনেল দিয়ে, আমি হেটার্স নয় লাভার্স হয়ে থাকতে চাই। অনেক দিন আগে আমি পেয়েছিলাম থাম্বনেল। এমনিতে এদের ভিডিওগুলো আমি দেখি না, কিন্তু যেগুলো হাস্যকর এবং মজাদার হয়, যার থেকে কন্টেন্ট বেরোয়, সেগুলো আমি পেয়ে যাই। তো একটা থাম্বনেল পেয়েছিলাম, বোধহয় ম্যাডাম তখন লাইভ করছিলেন খুব ঘন ঘন, এই ওই সময়টার কথা, যে হেটার্স ম্যাডাম হেটার্সদের নিয়ে লাইভ করেছিলেন, মনে পড়ছে। হেটার্স নয় লাভার্স হয়ে থাকতে চাই, ঠিক ধরে নিয়েছে চলো আয় হায় হায় হায়, টিউ সাহাকে খারাপ কথা বলেছো, তোমার মাফ নেই, এ জন্মে মাফ নেই, পরজন্মে মাফ নেই, সাত জন্মে মাফ নেই। ইয়ারে কয় প্রেম, ইহারে কয় প্রেম। কিন্তু একে কেউ কিছু বলবে না, কারণ ও বউ বেরিয়ে যাবার এত জন্ম পরে ও করছে, কিন্তু করছে তো। আচ্ছা, তারপরে যেগুলো মনে আছে তথ্যগুলো বলে নি, কাগজে লিখে লিখে এনেছে। প্রথমে এরকম করে দেখে দেখে করছিল, তারপরে একজন কমেন্ট লিখলো যে, আমিও লিখেছিলাম ওই কমেন্টটা, যে খাতা দেখে দেখে বলছো নাকি, তখন একটা সাইবার বুলিং নিতে পারে না। আমি একটা যেই কমেন্ট করেছি যে তোমার বলছে না কি পরিবার চোর পরিবার, তা আমি লিখেছিলাম যে পাঁচ লাখ টাকা তুমি চুরি করলে ওরা চোর হলো কি করে, বুঝতে পারছো? সঙ্গে সঙ্গে আসছি, এবার তোমরা ভালো থেকো বলে আবার বক বক করতে রইলো। আমি তো কন্টিনিউ কমেন্ট করিনি, কন্টিনিউ দেখিনি। আবার ঘুরে ফিরে বলছে কেউ ওদের বুদ্ধি দেবার নেই, কি পরিবার বাজে পরিবার অমুক তমুক। তো তখন আমি লিখেছিলাম হ্যাঁ তো প্রথম সন্তানকে তো আর ত্যাগ করেনি, যাই হোক। তো বলবো না বলো, টিনার প্রতিটি মানে মেম্বারকে ধরে ধরে ও আজকে বলতে বসেছে, গাল দিতে বসেছে। মনের মধ্যে কতটা জ্বালা দেখো, সাদে নাম দিয়েছি জ্বলন। যেই লিখেছি যে প্রথম সন্তানকে ত্যায্য করবে এমন বুদ্ধি কিন্তু টিনাদের পরিবারে নেই, সঙ্গে সঙ্গে লাইফ ক্লোজ হয়ে গেল। সিরিয়াসলি নিতে পারে না একটা সাইবার বুলিং। আচ্ছা, টিনাকে সাইবার বুলিং করা হচ্ছে এই জিনিসটা বলা হচ্ছে, ওটাও সহ্য করতে পারছে না। সাইবার বুলিং কি, আমাকে শুধু শুধু সাইবার বুলিং করেছে, মানে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভিকটিম, আমাকে কোনো প্রমাণ পাইনি। এদিকে আমরা বাইকের সাইড মিরারে একটা মেয়ের ফটো দেখছি, বুঝতে পারছো, মেয়ের চুরির আওয়াজ পাওয়া যাচ্ছে, গলার শব্দ পাওয়া যাচ্ছে, পুরো টিউ সাহা একদিকে কোমর বেঁকিয়ে এরম করে রিল দিচ্ছে, ঠিক সেই জায়গাটায় দুদিন আগে জ্বলন ঘুরে আসছে। জ্বলনের যদি কন্ট্রোভার্সি করার ইচ্ছে না থাকতো তাহলে তো বারণ করতে পারতো টিউ সাহাকে যে তুমি এইভাবে এখন রিল দিও না, ঠিক আছে। প্রুফ তুলে তুলে দর্শকরাই মেনলি পাঠিয়েছে, একজন দর্শক আমাকে সাপ্লাই করেছিলেন, মানে পুরো মার্চ করে আমি জাস্ট সেটা চিপকে দিয়েছিলাম। আমার খুব একটা মানে ইয়ে নেই, ক্রেডিট নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রুফ পুরো রয়েছে, অথচ ওকে বললে সেটা সাইবার বুলিং। আর কেউ নোংরামো করছে, প্রমাণ পাওয়া যাচ্ছে, লোকে তো বলবে সেটা বুলিং কিসের, সেটা বুলিং কিসের, টিনাকে যত খুশি বলো বুলিং কিসের। আজকে টিনার প্রতিটি পরিবার ধরে, পরিবারের মেম্বার ধরে ধরে বললো। এইখানেই চরিত্রের তফাৎ দেখো, নারী পুরুষ ঘটিত চরিত্র এরও আছে এরও আছে। এও ধোয়া তুলসী পাতা নয়, ধোয়া তুলসী পাতা হলে ওই কুল্লা থেকে এসে হাসনাবাদে বিয়ে করতে হতো না। এর বিয়ের আগে সোমা বলে কি একটা হামাগুড়ি দিচ্ছিল যে রংরূপে টিনার থেকে কিছু কমা নয়, কিন্তু সেই সময়কে বিয়ে করেনি। মানে ওর আশপাশের কোনো ধান জমিওয়ালা পরিবার থেকে তো মেয়ে আনলে ওর মায়ের কাজে সুবিধে হতো। টিনা যে পরিবারের মেয়ে সেখানে ধান জমি তো নেই, বাপের জমি তো ওইসব কাজ করেনি। তার মানে কি ওই অঞ্চলে চেনা পরিচিত অঞ্চলে কেউ মেয়ে দেবে না, বুঝতে পারছো? ওই জন্য এত দূর থেকে মেয়ে নিয়ে যেতে হয়েছে। এরা বলে না টিনা নাকি বিয়ে বিয়ের আগে থেকে নোংরা মেয়ে ছিল, কি বিচ্ছিরি ভাবে টিনাকে সাইবার বুলিং করছে। টিনা যদি জ্বলনের মতো পারতো গো এই দোগলাগুলোকে টাইট করতে, আবার যখন হাওয়া ঘুরবে, হাওয়া তো ঘুরবেই, কারণ চেঞ্জের সব থেকে মজা হচ্ছে কি জানো, চেঞ্জ ওয়ার্ডটা এমন যে সব সময় চেঞ্জ হয়, চেঞ্জ কখনো ফিক্স থাকে না। দুদিন পরে হাওয়া ঘুরবে, টিনার ইনোসেন্সি ধরা পড়বে। হ্যাঁ, ফরকর সঙ্গে চ্যাট যদি করে থাকে, ভুল করেছে, ভুল ঠিক নয়, হাই হ্যালো করেছে, কিন্তু ওর এই সময় করা উচিতই ছিল না। কিন্তু ওই ফোকলা যে ওখানে ঠ্যাং গড়িয়ে বা কি গলিয়ে রেখে দিয়েছিল ভগবান জানে, সেটা তো আর টিনা জানে না। তো যাই হোক, ফরকর সঙ্গে চ্যাটিংটা না করলেই পারতো, বুঝতে পারছো? এবার যার সঙ্গেই চ্যাটিং হচ্ছে সে পুরুষ প্রজাতি হলেই ফোকলার প্রবলেম হচ্ছে।
প্রবলেমটা তো এইখানে। আমি এই ধরনের আর একটা ব্লগ দেখেছিলাম এর আগে, খমু রাজস্থানি বলে একটা চ্যানেল আছে, সেও ডিভোর্সের অ্যাপ্লাই করে বসে আছে। সে তার স্বামীর ঘর থেকে বেরিয়ে এসেছে, উনি অনেক বয়স্ক, বুঝতে পারছো, বড় বড় দুটো ছেলে মেয়ে আছে, তো টিনার মতো ইম্যাচিওর নয়। প্লাস ওর মাইকেওয়ালারা, ওই ভদ্রমহিলার মাইকেওয়ালারা পুরো পেছন থেকে স্ট্রং সাপোর্ট দিচ্ছে। তো সেই লোকটাও ঠিক এইরকম, মানে ডেঞ্জারাস লোক, এবং এই খাড় খেয়ে বসে আছে জলনের মতো। আচ্ছা, জলনের কালকে লাইভ করার সেকেন্ড উদ্দেশ্যটা বলি। একটা তো কন্টেন্ট দেয়া, ও আবার মানে ওই চর্চায় থাকতে এলো, ও জানে এরম একটা লাইভ করলে ওর গায়ে ঝাল মিটলো, গুপ্তির পেছনে বাড়ি পড়লো। আর দ্বিতীয় কথা হচ্ছে এই আমরা কন্টেন্ট পেলাম, ডেফিনেটলি ইজি কন্টেন্ট, এর ওর ভিডিও উঁকি মেরে মেরে দেখতে হবে না কোথায় কি কন্টেন্ট আছে, কন্টেন্ট আছে, এর ওর কমেন্ট দেখতে হবে না, বুঝতে পারছো, ইজি কন্টেন্ট। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার করবে আজকাল জলনের লাইভ নিয়ে কন্টেন্ট। আর একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে ফোকলার কোনো কথাটা তোমরা সত্যি মানবে আর কোনো কথাটা বলবে মিথ্যে কথা, তা বললে তো হবে না। ফোকলা ম্যাডামের লাইভে বসে বলেছে টিনা গয়না চুরি করেনি, নিজের লাইভেও বলেছে গয়না চুরি করেনি। এখনো গয়না জিনিসটা মিনমিনে গলায় ধরে আছে জলন, তার সঙ্গে তিরিশ চল্লিশ হাজার টাকাটা জুড়ে দিচ্ছে, মানে টিনার থেকে টাকা আদায় করবে। এটা কিন্তু ফোকলা জানতো, টিনা জেল ফেল হবে না, ফোকলা জানতো, কারণ জেল জেলের ব্যবস্থা জলন করবে না। তোমাদের অনেকবার বলেছি, আর একবার মনে করিয়ে দিই, হাফ প্যান্ট বাহিনীকে ঢ্যাঁড়স অনেকদিন আগে কিছু কথা বলেছিল, হাফ প্যান্ট বাহিনী যদি অ্যাকশন নিতে হতো তখন নিত। ব্যাপারটা হচ্ছে কিছু টাকা পয়সা আদায় করার আছে, তিরিশ চল্লিশ হাজার টাকার কথা নতুন অ্যাড হলো, বাড়িতে কাজ হচ্ছিল তাই তিরিশ চল্লিশ হাজার টাকা রাখা ছিল, এবং সব টিনার নাকের ডগায় এরকম পুডলি করে ঝুলছিল। গয়নার কথা ম্যাডাম বললেন রিকভারির দিন নিয়ে গেছে, আর জলন আর জলনের বাপ বলছে যে সেই দিনই নিয়ে গেছে, মানে মা মেয়ে যে তিন দিন ছিল বাড়িতে, জলনের মা এই কথা বলেছে, ওই শাখা, যে শাখার ইতিহাস তো ঢ্যাঁড়স অন্য কিছু বলেছে। ওর বাবা মার সম্বন্ধে টিনা কি বলেছে বলো তো? টিনা তো কিছুই বলেনি, বরঞ্চ ওর মা তাকে ড্যাশ বেটি বলতো আর ওর বাপ তার দেহের ভার মেপেছে। এইখানেই দেখো চরিত্রের তফাৎ, টিনা কত ভালো ঘরের ভালো চরিত্রের মেয়ে। দেখো জলন পুরো পরিবারকে নোংরা করলো, এই জায়গাটা ওর নিজের দিদি অবধি বলে গেছে যে টিনার ঠাম্মিকে অবধি ছাড়লি না রে, ওই ওই ঠাম্মি যে আমাদের দিদার বয়সী তাকে অবধি মাতাল এবং নাচুনি বলে গেল, অথচ জলনের মা কিন্তু নাচে, পাড়ায় নাচতো, কীর্তনের তালে তালে একটা মিউজিক চালিয়ে দিলেই টিনার ঠাম্মি নাচবে। কি পরিমাণ নোংরা হলে, কি পরিমাণ ফ্যামিলি নোংরা হলে এরকম কথা বলে। জলনের মা কিন্তু আশপাশে ঘুরছে, ওই গুপ্তি বুড়ি বলে না, আমার ছেলে এখানে থাক আছে, আমি তাকে পরকীয়া শেখাচ্ছি, আমার যে ছেলে ভালো করে বাংলা বোঝেও না। তাহলে জলনের মা এই সমস্ত কথাগুলো বলছে তার পুত্রবধূর সম্বন্ধে, সে কেমন মা, সে ছেলেকে বারণ করে না? কিরম পরিবার তাহলে তোমরা এখানেই দেখো। আজকে টিনার ঠাম্মিকে বলছে নাতিগুলো এক ঢোক এক ঢোক করে ওকে খাইয়ে দেয় আর ওর মিউজিক পেলেই সে নাচতে শুরু করে। এটা সৌমালি বলেছিল যে টিনার ঠাম্মিকে অবধি ছাড়লি না। আচ্ছা, টিনার বাবা নাকি পাইট নিয়ে ওদের বাড়ি গেছে। হ্যাঁ রে, পাইট নিয়ে তোদের বাড়ি গেছে, তা তোরা কি বাপ বেটা মিলে নাকি গোষ্ঠী শুদ্ধ মিলে পাইট খেয়েছিলিস? পাইট নিয়ে তোদের বাড়ি গেছিল, তবু সেই বাড়ির যেদিন দেখতে গেছে সেদিন নাকি পাইট নিয়ে গেছে। তাহলে সেইরাম বাড়িতে তোরা বিয়ে করলি কেন?
তোর বাবা মা ছেলে দিল কি করে? সেই মেয়ের সঙ্গে তুই বিয়ে করলি কি করে? প্রথম দিনই তো টিনার বাবা পাইপ নিয়ে পৌঁছে গেছিল। নাকি টিনার বাবা জানতো, ওই যে গুপ্তি বলে না, মানে ডাস্টবিনটা বলে না যে যে ঠাকুরের যাতে পুজো, টিনার বাবা জানতো না তোদের ওইটাতে পছন্দ, তাই ওই গিফট নিয়ে গেছিল। পাইপটা কার জন্য নিয়ে গেছিল? পরের বাড়ি গিয়ে তো আর কেউ গ্লাস খুলে বসে না, তার মানে পাইপটা উপহার দিতে নিয়ে গেছিল, বুঝতে পারছো? এত নোংরা পরিবার। বা মা একবারে টিনার বাবাকে চালায়, টিনার মা একবারে টিনার বাবাকে চালায়। আর জলনের বাড়িতে জলনের বাবা একবারে গৃহকর্তা, জলনের মা একবারে জুজুর মতো ঘোরে, জলনের বাবা যা বলে তাই হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক কে কাকে চালায় না চালায় তাতে তোর তোর কি? তুই ভার্চুয়ালি সাইবার বুলিং করছিস আর গায়ের ঝাল মেটাচ্ছিস। ভার্চুয়ালি তোরা সবাই মিলে টিনা ব্লগকে নষ্ট করতে পারছিস না। ওই জন্য আজকে তো বলা হয়ে গেল যে দর্শকরা নোংরামো দেখতে টিনা ব্লগে যায়, এই ডায়লগগুলো ক্লিশে হয়ে গেছে, ডায়লগগুলো ক্লিশে হয়ে গেছে। তবে জ্বলন যেরম করেছে যদি টিনা করতে পারতো না, আহা আহা আহা, এই যে বললো না যে দুটো কথা আমার হয়ে ভালো বলে দিলেই একদম আমি তাকে বুকে টেনে নেবো, আমার টিউ সাহা সম্বন্ধে বলেছে, অ্যাকচুয়ালি তা নয়, এদের ওই টিউ সাহা সম্বন্ধে বলার অ্যাকচুয়ালি টিউ সাহার জন্যেও নয়, হয়েছে ওই পাতানো দিদির জন্যে। পাতানো দিদিকে যা তা বলেছিল জ্বলন, যার জন্যে দর্শকরা খেপে গিয়ে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। আর জ্বলনের ব্লগে ভার্চুয়ালি দেখার কিছু নেই, কালকের না পরশু ব্লগটা শুধু আম আচারের রেসিপি, মাকে খাটাচ্ছে, ওর মায়ের নাক রগড়াচ্ছে, বুঝতে পারছো? বুড়ো মানুষ, সে তো বাড়ির হাজার ঘন্টা কাজ আছে, কাজের লোক রাখে না, মাকে খাটাচ্ছে, বুঝতে পারছো তো? ওর ব্লগে দেখার কিছু নেই। এদের বলুনির চোটে, যেরকম বড় চ্যানেল বলেছিল একবার, এদের বলুনির চোটে ওই ইয়ে শেষ হয়ে গেছে, জ্বলন মনে করে ওর চ্যানেলটা শেষ হয়ে গেছে, যার জন্য এদের বকনির চোটে, যার জন্য জ্বলন মাফ করতে পারছে না। তারপর টিউ সাহাকে বলেছে, উইলি বাবালে টিউ সাহাকে বলেছে, বুকের ভেতরটা জ্বলিয়া যাইতেছে। যাই হোক, জ্বলন কাউকে ভালোবাসে বলে আমার মনে হয় না, টিউ ফিউ কেউ নয়, আমার মনে হয় তোতা পাখি উড়ে গেছে। কারণ তোতা পাখি যতদিন মেনটেনেন্স পাচ্ছিল, ওই কি দেখালো কোল্ড কফি, তারপরে আরো কি সব দেখাচ্ছে, কোল্ড কফি দেখালো না, এই সমস্ত দেখালো। এখন কোথায় সে? সে বোধহয় তার বাড়িতে ফিরে গেছে, আমার মনে হচ্ছে তাই। নাহলে একটা ছোট শর্টসও আসে না, এঁকে বেঁকে এরম করে একটা রিল আসে না, বুঝতে পারছো? এইবার হচ্ছে কিছু টাকাও নেবে, কিছু টাকা নেবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে পালিয়েছে। আচ্ছা, এখানে আর একটা যুক্তি শোনো, ওই বারোয়ারি জন্মদিনের পর জলনের এত লোভ হয়ে গেছিল সব তো টিনার জন্যে, টিনা ব্লক করে কিছু কামিয়ে দিয়েছে, তারপর টিনা চলে গেছে বলে মিথ্যে কথা রটিয়েছে, নিজেই তাড়িয়েছে। এ এক লাখ সতেরো হাজার টাকা টিনার ভাঁড় ভেঙে নিয়েছিল, টিনার অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা চুরি করে নিয়েছে। ম্যাডাম বলেন যে ওই টাকাটাও ছেলের জন্য সামলে রেখেছে, কিন্তু ওর নিজের টাকা যেটা সেটাও তিন লাখ টাকার বাইক কিনেছে, ঠিক আছে, টিনার টাকা নিয়ে ও ছেলের জন্য সামলে রেখেছে, ঠিক আছে, তাহলে ওটা তো ছেলেকেই দেওয়া হলো। তাহলে টিনা কত ভালো মা দেখো, ওর বাবা মায়ের থেকে চুরি করে সামলে রেখেছে টাকাটা, তো দানটা তো টিনারই হলো না। তো যাই হোক, একটা জায়গায় একটা কথা বলি, যেখানে ওই বারোয়ারি জন্মদিনের সময় ওর যখন লোভ খুব বেড়ে গেল, তখন বারোয়ারি জন্মদিন যখন উদ্ধার হয়ে গেল, তখন এসে বলে আমি ধার বাকিতে কাজ করেছি। তো সবাই আমরা সবাই বলতে রইলাম, দর্শকরা অবধি হাসতে রইলো। এক এক আধজন দর্শক ভালোবাসার মানুষ এসে বলল, এভাবে বলো না, লোকে ভাবছে যে তুমি দর্শকদের বলছো তোমার ধারটাও মিটিয়ে দেবে, বুঝতে পারছো তো? তো তখন টিনা কাউকে কাউকে পাত্তা দিত, কাউকে কাউকে খবর দিত, বুঝতে পারছো? সবাই মিলে বললো যে এ মা জলন ধারের টাকাটাও চাইছে। তখন তাড়াতাড়ি এসে জলন বলতে বসলো, মা আমি তাই বলেছি নাকি, তাই বলেছি নাকি, আমার বাড়িতে একদম টাকা থাকে না, আমি ওই চার পাঁচ হাজার করে তুলে আনি, আমার ওতেই সংসার চলে যায়, আবার যখন প্রয়োজন হয় এটিএম থেকে টাকা তুলে আনি। যার বাড়িতে একদম টাকা থাকে না, এটিএম থেকে টাকা তুলে তুলে সংসার চলে, তার বাড়িতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছিল আপনাদের মনে হয়? ওরা সোনার গয়না মাটিতে পড়ে পুঁতে রাখে ডাকাতির জন্য, ওই বাড়িতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছিল আপনাদের মনে হয়? টিনা কি বলেছিল, পার্সে যে গুটি কয়েক টাকা ছিল সেটুকুও নিয়ে নিয়েছে। মানে এতদিন গয়না চুরি শুনছিলাম, এখন নতুন যোগ হলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। মানে কি টিনার থেকে এটি আদায় করবে, তবে ডিভোর্স দেবে। ডিভোর্স তো মে মাসে বোধহয় একটা কিছু আছে, হিয়ারিং টিয়ারিং একটা কিছু আছে। এগুলো এই খবরটা আমি লাইভে পেয়েছি, সত্যি মিথ্যা জানি না বাপু আমি, তবে দর্শকরা তো বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ থাকেন, দর্শকদের কাছ থেকে পেয়েছি, সুতরাং অথেন্টিকই হবে, অথেন্টিকই হবে। তবু আমি বলে দিচ্ছি, এটা আমি লাইভে শুনেছি যে মে মাসে একটা হিয়ারিং আছে, বুঝতে পারছো? ডিভোর্স ওকে নিতেই হবে, ওর মা কতদিন আচারের রেসিপি চালাবে, একটি মহিলা ক্যারেক্টার না হলে ওর ব্লগও উঠবে না, আর ওর ব্লগ চলবেও না, কারণ এ ব্লগ বানায় টিনাকে নকল করে, পুরো লেডিস স্পেশাল করে, পুরো লেডিসের যেন লেডিস স্পেশাল বগি চলছে। পুরুষ মানুষ এইভাবে ব্লগ করে? পুরুষ মানুষের ব্লগ করার ভঙ্গিটাই আলাদা, যার জন্য ও কিছু করে উঠতে পারছে না। আর একেবারে কুঁড়ে, একেবারে কুঁড়ে, যা করাবে মাকে দিয়ে, পরের মেহনত বেঁচে খাবে মায়ের বাপের, আর লাস্টে একটা করে চিপকে দেবে, মা আমার দশভুজা, ও দশভুজা দশাতে কাজ করে গো। কাল টিনার বাবা পাড় মাতাল, টিনার মা মাকে কি বলেছে আমি শুনি, আমি সেই সময় চলে গেছিলাম, তবে এইটুকু শুনলাম টিনার মা যদি ওদিকে বলে বস, তো টিনার বাবা বসবে। অথচ আমি শুনেছিলাম টিনার পাড়ার কিছু লোক অনেক দিন আগে নতুন নতুন যখন চ্যানেল খুলেছি, পাড়ার কিছু লোক আমার ইয়েতে আসতো, অদ্ভুত অদ্ভুত আইডি দিয়ে বলতো, আমি একদম যখন চারশো পাঁচশো সাবস্ক্রাইবার, যে আমি টিনার পাড়ায় থাকি, টিনার বাবার ওখানে খুব করিতকর্মা বলে নাম ডাক, বুঝতে পারছো? আর টিনার বাবাকে তো তোমরা দেখেইছো, ওর মার কথা সংসার চলে বলে তোমাদের মনে হয়। আর স্বামী স্ত্রীর মধ্যে তো মিলই থাকবে, জলন আর জলনের বাবার মতো, মানে জলনের মা বাবার মতো সাউথ পোল নর্থ পোল স্বামী স্ত্রীর সম্পর্ক হয়। ছেলেটা যখন বড় হবে তার উপর কি এফেক্ট পড়বে বলো তো? টিনা আজকে চ্যাট করেছে, ঠিক আছে, এবার ইয়ে পাঁচ লাইন দেবে বলে, ওই সাইকো পাঁচ লাইন দেবে বলে বলে ঘুমন্ত টিনাকে বলছে বল ছেড়ে দিবি, ও বাবা হ্যাঁ হ্যাঁ ছেলে দিবি, যা তো যা, এই ধরনের একটা অ্যাটিটিউড নিয়ে ছেলে দিবি ছেলে দিবি বলে রাখছি বাই বলে রেখে দিয়েছে ফোনটা। এতে ছেলের কোনো ক্ষতিবৃদ্ধি নেই, কিন্তু বাড়িতে যদি কাউকে রাখা হয়, আজকে এ মাম্মাম, কালকে ও মাম্মাম, কালকে সে মাম্মাম, ছেলেটার সাইকোলজিতে এফেক্ট কোনটা পড়ছে? ছেলে কিন্তু নিজের মাম্মামকে ভোলেনি এখনো। সেদিনও জ্বলন যখন নখ কাটছিল, জিজ্ঞেস করছে যে কে তোমায় ভালোবাসে, মাথায় মাথায় ঢোকাচ্ছে আর কি, বলো তোমার বাবা সব থেকে বেশি ভালোবাসে। বাচ্চাটা বললো আমার মা ভালোবাসে সব থেকে বেশি। বুঝতে পারছো, কোনো দিকেই জ্বলন অ্যাকচুয়ালি জিততে পারছে না। টিনা এতটা টাকা পেয়ে গেল, না নজর না লাগে। টিনার সাবস্ক্রাইবার আবার অ্যাজ it is হয়ে গেছে, যে কটা কমেছিল সে কটা এসে গেছে। টিনার ভিউ হচ্ছে ভালো এবং টিনা নতুনভাবে ঘুরে দাঁড়াবার কথা ভাবছে। মানে এত বড় একটা মানে সাইকোর ঝড় সামলে গিয়ে উঠে দাঁড়াচ্ছে শুধুমাত্র দর্শকদের ভালোবাসার জন্যে, এই জিনিসটাও নিতে পারছে না। আর মেনলি হচ্ছে ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এটা আগে কখনো শুনেছো? আজকে দু বছর ধরে জ্বলন বউ বেচছে, এই বউ বেচারাম বউ বেচছে, চল্লিশ পঞ্চাশ হাজারের দাম, টাকার দাম টাকার কথা কখনো শুনেছো? কারণ এখন ফোকলা যেহেতু বলে দিয়েছে যে গয়না নিয়ে আসেনি টিনা, সুতরাং চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এখন নোতে জুড়ে দিয়েছে। আবার টাকার অঙ্কটা ব্যাকগ্রাউন্ডে ঠিক হবে, সবাই মিলে বসবে, বসে ঠিক হবে। এখন অ্যাডভোকেটেদের দিয়ে থ্রু দিয়েই সব করাতে হচ্ছে। আর একটা কথা তোমাদের বলি, প্রথমেই গুপ্তিকে ঝাড় দিতে এসছে, কারণ ও বুঝতে পারছে গুপ্তি এই তালেই আছে, চাটছে, বেশ পা পেছন সব ভালো করে চাটছে, ও আবার ওই পুরোনো জায়গায় ফিরে যেতে চাইছে। আমি তোমাদের আগেই বলেছিলাম, জ্বলন সেটা ধরে ফেলেছে। তা গুপ্তিকে যখন ঝাড় দিচ্ছে, মানে এর যে পাঁচাটা দর্শকেরা, তারা কন্টিনিউ লিখে যাচ্ছে টিনার নামে বাজে কথা, মানে ডিসকাশনটা টিনার দিকে ঘুরিয়ে দিতে চাইছে। টিনা কেন ফোন করেছিল, টিনা এই করেছে, টিনার শাস্তি চাই, টিনা টিনার কিসের শাস্তি চাই? টিনা যদি পার্সোনাল লাইফে, আমি কথাই বলছি, একটা কাল্পনিক জিনিস বলছি, দশটাও প্রেম করে, তাহলে জ্বলনের কি এসে যায়? আর জ্বলনের শাস্তি দেবার অধিকার আছে টিনাকে? জ্বলন সেটা খুব ভালো করে জানি। ও বড়জোর দিতে একটি জিনিসই পারে, মুক্তি, ডিভোর্স, যেটা ও দেবে না। কারণ হুম অবশ্য শুনছি মে মাসে কিছু একটা হবে, কারণ ও হচ্ছে এই কন্ট্রোভার্সি ঘোলা জলে মাঝে মাঝে জল ধরতে আসবে, মাছ ধরতে আসবে, বুঝতে পারছো তো? টিনার পেছনে খুব বেশি লাগলে, টিনা যদি বাচ্চাটার ব্যাপারে সিরিয়াসলি অন্য কোনো উকিল টুকিল ধরে, পয়সা টয়সা তো পাবে, বক তো এনে দিল না, ও তো বিপক্ষের সঙ্গে মানে হাত মিলিয়ে তাদের কি সব বলে রেখেছে। কিন্তু আমি কেন সেবক দাদাকে দু একবার বলেছি, কারণ সেবক দাদা অলরেডি টিনার সঙ্গে লিগাল টিম হিসেবে টাকা নিয়ে আছে। তো সেবক দাদা কিন্তু ইয়েকে কন্ট্রোলে রাখতে পারে, এই সাইকোটাকে কন্ট্রোলে রাখতে পারে। তো যাকে অলরেডি টিনা টাকা পয়সা দিয়ে ফিট করে রেখেছে, নতুন অ্যাডভোকেট কাছে যাবে কেন? এই ছুটকো ছাটকা কাজ তো সেবক দাদা করে দিতে পারবে, কারণ ওর কাছে একটা মানে এই সাইকোর কাছে সেবক দাদারও কল রেকর্ড আছে ছোট্ট মতো একটা, সুতরাং সেবক দাদার পার্সোনাল ইন্টারেস্টও তো আছে। তো সেই জন্যেই মানে সেবক দাদার কথা বলেছিলাম, না হলে বককে সাপোর্ট করার আমার কোনো রকম টেন্ডেন্সিও নেই, ইচ্ছেও নেই। সব থেকে আগে আওয়াজ আমি তুলেছিলাম। বককে যা বক যাদের খবর দিয়ে যেত তারা তো তখন বিন্দাস বককে ঢাকতে এসেছিল, এখন খবর বন্ধ হয়ে গেছে, তাই ওপেনলি বলছে, আসল কথাটা বলছে। তার মানে দেখেছো, সত্যি কথাটা সবাই জানে। তখন কি রটানো হয়েছিল কিছু তথ্য বার করার জন্য, এবং আমার বেশ কিছু পজিটিভ দর্শক এসে আমার ইয়েতে বলে গেছিল।
আমার লাইভে বলে গেছিল, সব থেকে বাজে নোংরা কথাগুলো খায় পার্টিকুলার একটি দর্শক আছে। সেদিন লাইভে আমি বলে দিয়েছি, বাবু তুমি এসো না আমার লাইভে। মানে সে সেখানেও এসে আমাকে ঠিক এইভাবে বলতো, ও তো ভেতরের কথা জানবার জন্য বলেছে। অথচ যে যারা রটিয়েছে যে অন্য কথা জানবার জন্য বলেছে, তারাই আজকে বলছে যে বক গিয়ে টিনাকে চরিত্রহীন বলে অন্য জায়গায় বেঁচে দিয়ে এসেছিল। তার মানে তারা সত্যিটা জানে, বুঝতে পারছো? ঠিক এইভাবেই সত্যের খোলাসা হবে। টিনা যদি ক্ষতি করে থাকে, নিজের ক্ষতি করছে, নিজের সর্বনাশ করছে। তবে যাই হোক, কোনো মেয়েকে ওপেনলি সাইবার বুলি করার কারোর রাইটের মধ্যে পড়ে না। I am against cyber bullying, থাকবো, লড়বো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে জ্বলনের চালটা বুঝলে তো। তোমাদের আমার কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট তো ডেফিনেটলি করো। See you tomorrow, see you in the next video.